আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা কি জানতে পারি?
পরিচয়টা আমার বাড়ি মানিকনগরে, মোল্লাবাড়ি।
আপনার নাম?
মনু মোল্লা।
ও, এই যে আপনি কি এই যে আনারসের মার্কা আপনার গলায় দেখতে পারছি, আপনি কি এই আনারসের এজেন্ট না কর্মী?
হ্যাঁ। হ্যাঁ, কর্মী, আনারসের কর্মী, হ্যাঁ।
কর্মী। কর্মী হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন।
দায়িত্ব পালন করতেছি।
তো আপনার সেন্টারটা কোন জায়গা?
আমার সেন্টার এই মানিকনগর বাজার।
মানিকনগর বাজারে। এখানে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে কিনা?
না, কোনো রকম সমস্যা দেখা যায় হয় নাই।
কোনো বিশৃঙ্খলা তো হয় নাই? আর আইন শৃঙ্খলা বাহিনী ঠিক মতো কি দায়িত্ব পালন করতেছে?
আইন শৃঙ্খলা ঠিক মতো দায়িত্ব পালন করছে।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা নাই।
ঠিক মতো ভোট চলছে তো?
হ্যাঁ।
ভোট ঠিক মতো চলছে?
হ্যাঁ, ঠিক মতো চলছে।
কোনো সমস্যা হয় নাই তো না?
না, না।
যাক, ধন্যবাদ ভাইজানকে। জেএমটিভির পক্ষ থেকে আমি সাংবাদিক Jalal, আমার ভাইয়ের সাক্ষাৎকার। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।